আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। সুপারি গাছে সুপারি হবে এটাই স্বাভাবিক, কিন্তু সুপারি গাছে সুপারি আমি কখনো সরাসরি দেখি নাই। বিভিন্ন জায়গায় দেখছি বাট সরাসরি দেখিনি। এখন মানে আমাদের এই মসজিদের চতুর্পাশে সুপারি গাছ আছে, এত সুন্দর ভালো পরিমাণে, প্রচুর পরিমাণে মাশাআল্লাহ সুপারি আসছে। আমার কাছে এত ভালো লাগতেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। সুপারি গাছে সুপারি কি সুন্দর ভালো চমৎকার সুপারি, মানে এটা এটা দেখার মতো।
হ্যাঁ, পাকা সুপারি।
আমি কখনো এইভাবে দেখিনি, লাইভ দেখিনি, টিভিতে দেখছি।
হ্যাঁ, আপনি দক্ষিণবঙ্গের দিকে যান না,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে, প্রচুর হ্যাঁ হ্যাঁ প্রচুর পরিমাণে সুপারি হয়েছে মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
এক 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 বাধায় এত হয় না সাধারণত, ঠিক মতো।
প্রতিটা গাছে আমি দেখাচ্ছি আপনাদেরকে, প্রতিটা গাছে প্রতিটা গাছে সুপারি হয়েছে, ভালো পরিমাণে হয়েছে। এই যে দেখেন কি সুন্দর সুপারি ঝরে রয়েছে, কি চমৎকার কালার আসছে, চমৎকার কালার।
আচ্ছা, এটা কার নাম্বারটা? এদিক থেকে ঢোকা যায় না।
তো এই হলো আমাদের মসজিদের সুপারি গাছগুলো তো মাশাআল্লাহ ভালো সুপারি আসছে, খুব ভালো পরিমাণে সুপারি আসছে, খুব ভালো লাগতেছে। আমি তো এই টাইপের সুপারি বাগানও দেখি নাই, সুপারিও দেখি নাই। খুব।